খাঁচায় বন্দি তোতা পাখিটি শাহবাজ কালান্দারকে দেখার সাথে সাথে জোরে চিৎকার করে বলল, হে কালান্দার, যদি জঙ্গলে তোতাপাখি দেখতে পান তাহলে বলবেন তাদের এক বন্ধু পিঞ্জিরায় বন্দি। কালান্দার মনোযোগ সহকারে শুনলেন, তারপর মৃদুস্বরে উত্তর দিলেন, ঠিক আছে, যদি আমি তাদের খুঁজে পাই তাহলে অবশ্যই জানাব। বেশ কয়েকদিন ভ্রমণের পর শাহবাজ কালান্দার একটি সবুজ গাছে একঝাঁক তোতাপাখি দেখতে পেলেন। তিনি থামলেন এবং জোরে বললেন, তোমার এক বন্ধু বন্দি, সে তার শুভেচ্ছা জানিয়েছে এবং বলেছে যে সে তোমাকে খুব মিস করছে। এই কথা শুনে একটি তোতা পাখি গাছ থেকে পড়ে মারা গেল। শাহবাজ কালান্দার তার যাত্রা চালিয়ে গেলেন। কয়েকদিন পরে তিনি আবার শিকারীর কুড়ে ঘরে পৌঁছলেন, যেখানে তোতাপাখিটি খাঁচায় বন্দি ছিল। তোতাপাখিটি উদ্বিগ্নভাবে জিজ্ঞাসা করল, তুমি কি আমার বার্তা পৌঁছে দিয়েছ? কালান্দার উত্তর দিলেন, তোমার বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু তোমার এক বন্ধু এই কথা শুনে গাছ থেকে পড়ে সেখানেই মারা গেছে। এই কথা শুনে খাঁচায় বন্দি তোতাপাখিটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করে এবং হঠাৎ করেই পড়ে গিয়ে সম্পূর্ণ স্থির হয়ে গেল। শিকারী ভাবল তোতাটি মারা গেছে। সে খাঁচা খুলে বাইরে ছুঁড়ে ফেলে দিল। তারপর তোতাটি তার ডানা মেলে একটি গাছের দিকে উড়ে গেল। শাহবাজ কালান্দার হেসে বললেন, শিকারী কখনো কখনো স্বাধীনতার জন্য শক্তি নয়, বরং প্রজ্ঞা এবং ধৈর্যের প্রয়োজন হয়। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন।